আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর মডেল tafe 45 এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো গাড়িটা দেখতে পাচ্ছেন একদমই ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 17-র মডেল। সরাসরি মালিক পক্ষ ফয়সাল ভাই উনি আসলে যে ইনফরমেশনটা দিয়েছেন, 17-র মডেল, গাড়িতে কোনো কাজ নেই, কোনো রকমের কোনো কাজ নেই, রানিং চাষবাস করা হচ্ছে। আপনারা চাষের ভিডিও দেখতে পারবেন, ভিডিও শেষে চাষের ভিডিও অবশ্যই থাকবে। রানিং চাষ করা হচ্ছে, গাড়িতে কোনো কাজ নেই। তারপরেও এক হাত থেকে আরেক হাতে গাড়ি গেলে দেখা যায় টুকিটাকি কাজকর্ম করিয়ে নিতে হয়, সেটা আলাদা কথা, সেটা হচ্ছে আলাদা কথা, তবে গাড়িতে কোনো কাজ নেই। তো এক কথাই শেষ। আর tafe 45 কুমিল্লার আশেপাশে খুবই চলে, খুবই জনপ্রিয় গাড়ি কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা রয়েছে। আর tafe 45 50 হর্সের গাড়ি, মানে 47 থেকে 50 হর্সের গাড়ি, যে কোনো প্রকারের চাষের জন্য, পরিবহনের জন্য অনায়াসে এই গাড়িগুলো ব্যবহার করা যায়। পার্টসপাতি অ্যাভেলেবল। এগুলো নতুন কথা, আসলে এগুলো পুরাতন কথা, এগুলো নতুন কথা বলে লাভ নেই। যাই হোক, গাড়িটার কন্ডিশন একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন বলা হয়েছে, কোনো কাজ নেই, নিবেন, আসবেন, দেখবেন, তারপর নিতে পারবেন, যেভাবে খুশি যাচাই বাছাই করার অপশন থাকবে। গাড়ির লোকেশন কুমিল্লার লাকসাম, কুমিল্লার লাকসাম উপজেলার আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লা আসতে পারেন, লাকসাম আসতে পারেন, ট্রেনে আসা যায়, বাসে আসা যায়, যে কোনোভাবে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। আর বলবো যে গাড়ির দাম চাওয়া হচ্ছে রোটার সহকারে 5 লাখ টাকা চাওয়া দাম, 5 লাখ চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ থাকবে, অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারেন। 5 লাখ টাকা চাওয়া হচ্ছে, এরপরও দরদাম আলাপ আলোচনা করে যাচাই বাছাই করে গাড়িটা দেখতে পারেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন। আর ভিডিও থেকে উপকার যদি পান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।